প্রতীকী রূপে সজ্জিত রাম, লক্ষণ এবং সীতার মাঝে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার আগরতলা পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় ভগবান রামচন্দ্রের পুজো। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এদিন প্রতীকী রূপে সজ্জিত রাম, লক্ষণ এবং সীতার মাঝে দাঁড়িয়ে ছবি তুললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, আজ অযোধ্যায় 500 বছরের বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হল। রামরাজের যাত্রা শুরু। নতুন ভারত, সনাতনী ভারতের ভাবনা দেশকে শক্তিশালী করবে। আজ অযোধ্যায় শ্রীরাম মন্দিরের গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader TV।
অভাব নাই রে রাম লক্ষণের। দাদা, একটু পিছনে না, পিছনে না, পিছনে না, যাওয়ার কথা। এই।
ইস! আনন্দে মাতোহারা, সবাই আনন্দ করছে এখন। রামলালাজি প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, নামাজটা ধর একটু।
প্রধানমন্ত্রীজি সব কিছু বলেই দিয়েছে। সবাই মানে সারা ভারতবর্ষের তথা ত্রিপুরাতেও সমস্ত ত্রিপুরাবাসী আজকে মানে আনন্দে উল্লাস করছে যে রামলালাজি আবার এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং 500 বছর পর আবার রামলালাজি এখানে এসেছে, এর জন্য সবাই খুশি। এবং আজকে সারা ভারতবর্ষের মধ্যেই দিওয়ালি সবাই মানাবে এবং সবাই মোমবাতি দিয়া সব জায়গায় ওরা জ্বালাবে। এবং আমি আশা করি যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং প্রভু রামের আশীর্বাদ থাকবে এবং আমরা যারা ত্রিপুরাতে আছি আমরাও সেই দিশায়।